নমস্কার, আমি রাজীব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি এতদিন কোথায় ছিলাম, কি হচ্ছিল, সব কিছু আমি তোমার শেয়ার করছি। তো তোমরা অবশ্যই জানো সবাই যে আমি সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করতে বেরিয়েছিলাম। তো টোটালি আমি 415 দিন ট্রাভেল করি, আর টোটালি আমি 100 রাজ্য কভার করি, প্লাস 16,000 কিলোমিটার রান করি আমি সাইকেলে। তো এখন আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমার কোনো খোঁজ নেই, পাত্তা নেই, কী হচ্ছে না হচ্ছে সব কিছু আমি তোমার শেয়ার করছি। তো আমি বাড়ি এসেছি হচ্ছে আমি দুর্গা পুজোর আগে, আর টোটাল প্রায় 1-1.5 মাস হয়ে গেল। আমি আজকে ভিডিও আমি শ্যুট করছি বা কাল পরশুর মধ্যে আপলোড করবো আমি ভিডিওটা। তো এতদিন আমি কী করছিলাম, তো বাড়ি এসে দেখি সব কিছু মানে উল্টো পাল্টা লাগে, বাইরের জগৎটা আর বাড়ি এসে যে জগৎটা দেখি সব কিছুতে আলাদা। তো এখন এসে আমি একটা কাজ করছি, হচ্ছে ফ্লিপকার্টে পার্সেল ডেলিভারি কাজ করি, কারণ একটা বাড়ি এসে একটা কাজ করতেই হবে। আমি আগে যে কাজটা করতাম সেই কাজটা ছিল হচ্ছে আমার র্যাপিয়ার বা যেটা আমি জামদানি শাড়ি তৈরি করতাম, তো সেটা আমি আর করতে পারবো না, কারণ সেটা 12 ঘন্টা দিনে হয় এক সপ্তাহ, আর এক সপ্তাহ হয় 12 ঘন্টা রাতে। তো আমি বদ্ধ করে এখন আর কাজ করতে আমি পারবো না বা আমার অভ্যাসটা হারিয়ে গেছে। তো এখন আমি যে কাজটা করছি পার্সেল ডেলিভারি করার কাজ, তো এই কাজ করেই আমি আমার যে টাকাটা আমি সঞ্চয় করি সেটা আমি একটা ফোন কিনবো, প্লাস একটা সাইকেল কিনবো। তো এখানে অনেক টাকা লাগবে, তো এই টাকাটা আমি সঞ্চয় করে নিজে কিছু না কিছু করতে চাই বা কিছু মানে আমার যেই মনের জোরটা আছে বা আমি যেই আমার মাথায় যে ঘুরছে, মানে ঘুরতে হবে, দেশ দেখতে হবে। তো সেই কারণে আমি যা যা করছি সব কিছু আমার আশীর্বাদ করুন ঠিকঠাক সব কিছু করতে পারি। আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে অনেক জায়গা আছে আমি যেগুলো ভালোবাসি, সেগুলো ক্যাম্পিং, ট্রাভেল, মানে সাইকেলিং, সেগুলো আমি আবার নতুন করে শুরু করব। তো আমার কাছে আপাতত কোনো সাইকেল নেই। আমি এখন যেখানে মানে ফ্লিপকার্টে যেখানে কাজ করছি পার্সেল ডেলিভারি, সেটা আমি গাড়িতে করতে হচ্ছে আমাকে। আর কিছু কিছু সময় আমি সাইকেল নিয়েও করি, কারণ লংয়ে তো সাইকেলে আমার করতে হয়। তো কোনো ব্যাপার না, সব কিছু আমার নিজেকে শুরু করছি নতুনভাবে। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমি আবার নতুন করে ক্যাম্পিং শুরু করতে চাই, ট্রাভেলিং শুরু করতে চাই। তো সেই কারণে মাঠটা যে খুবই সুন্দর একটি মাঠ, আর এই মাঠেই আমি আমার নতুন ভিডিও শুরু করতে চলেছি, সেটা হচ্ছে ক্যাম্পিং ভিডিও। শুধু আমি না, আমার সঙ্গে অনেক বন্ধু আছে যারা ক্যাম্পিং করতে ভালোবাসে, ট্রাভেল করতে ভালোবাসে, তাদেরকে নিয়েই আমি তোমাদের সামনে এরকম ভিডিও আপলোড করব। আর আমি যা করব বা যা করছি সব কিছু আমি আমার চ্যানেলে আমি আপলোড করবো। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আজ থেকে আবার সেই আগের রাজীব আর এই মধ্যে পার্থক্য নেই, আবার নতুন করে আমি আবার শুরু করব। আমার সঙ্গে বন্ধু বান্ধব আছে, আমার আত্মীয় স্বজন রয়েছে, আমার বাড়ির লোক রয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবার নতুন করে শুরু করার জন্য। তো সবাইকে বলবো আমার সঙ্গে থাকো। চলো, দেখা হচ্ছে পরে ভিডিও।